এই কারো পানি লাগবে? পানি। Welcome প্রিয় মুগ্ধ ভাইয়া।
হুমা,
কবর তো দুনিয়া কি, আমাদের মুগ্ধ ভাইয়ের কবর খুঁজে পাওয়া যায়নি, তাকে কেউ জিয়ারত করতে পারতেছে।
এ শুরু হয়ে গেছে, হাপাই শুরু। বাবা মুগ্ধ, বাবা, ও বাবা, তুমি দি বাঁচছি আছো? আহারে, তুমি দি বাঁচছি আছো? আ আর সবাই আহারে কত কথা কইতে আছে, তোমার নিয়ে কত দুঃখ প্রকাশ করতে আছে। তোমার জানাজা হইয়ে গেছে, তোমারে কবর দিয়েছে দশ ফিট, তোমারে কবর দিয়া তুমি দিয়ে এখন পশ্চিম করলে গেছো, তুমি এখন আবার উঠে আইলে কুমির দিয়ে। অ কয় কি? ও বাবা, এ হোগার নাতি, হোগার নাতি, তুই দি মরি গেছ, তুই বলে ওই আন্দোলনে মরি গেছ, তুই এখন বাঁচছিস কুমির দিয়ে? বং বং ধর বং, তোরা তোরা কতটি দিয়ে এরম বাঁচছি বাঁচছি আইলি, কতটি মরি গেলি, হেইবার আবার এখন আবার দেখি কতটি বাঁচছি আইস। হ্যাঁ বাঁচছিস কুমির দিয়ে, এত বাঁচু কেমন তোরা? তোরা দিয়ে সব মরি গেলি কতটি কেন? আল্লাহ জানে, ভগবানই জানে কতটি মরছো আর কতটি বাঁচছি এখন আইতে আসো আবার নতুন।
জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে যারা শহীদ পরিবাররা আছে তাদেরকে এককালীন পাঁচ লক্ষ টাকা এবং আহতদেরকে এককালীন এক লক্ষ টাকা করে দেওয়া হচ্ছিল। এখন আমরা আহতদের জন্য এই।
এবার তোরা মরি গেলি, তোরা বাঁচতে আইসু কেমন এখন? এস শালার বো শালারা, বঙ্গের বাচ্চা বং, তোরা বাঁচতে থাকলে থাকতি, সমস্যা কিন্তু তোরা ওই বংদাইয়া ওই ওই কাহিনী মাহিনী করছো। তুমি কি এখন ওই তিরান কমিটির উপদেষ্টা হবা? তিরান কমিটির উপদেষ্টা মানে তুমি যখন সবাই তিরান দিতে আসো বাঁচতে আইয়ে নতুন জীবন পাইছো তুমি, তোমার জমাত খাওয়া টাওয়া সব শেষ, তুমি এদিকে বাঁচতে আসো। আহারে, এইরকম তোরা যাতা মানুষটা মারিয়ে লাইলি, আহারে সেরাদ্দ মেরাদ্দ খাইয়ে জমাত ফমাত খাইয়ে তোরা এরম ই করে দিলি। তিরান কমিটির উপদেষ্টা হবে এখন তুমি, তুমি এখন তিরান কমিটির উপদেষ্টা হও। বাইশে ভালোই তো, এইরকম করতে হলেই তো হইতে। অ কয় কি, এইরকম থাকলেই তো আমিও যদি এরকম রাজনীতি করতে পারতাম, মানে আন্দোলনের সময় যাই একটু, এরপর মানে একটু টোকাই মোকাই হইয়ে ইঠি পানি ঠানি বেচতাম, পানি ঠানি একটু দিতাম, আর আমি হঠাৎ মরে যেতাম, বংটা ধরে এককাল মরে যেতাম। মরে যাইয়া এবারে এখন আমার আমি আমি আবার নাক জ্বালাইতাম, আমি নাক জ্বালাইয়া এখন কইতাম আমার উপদেষ্টা হওয়া লাগবে, আমার পদ দাও তোমরা, তোমরা আমার এখন পদ দাও, আমি এখন উপদেষ্টা হব, আগা খোলার পদ দাও, আগা কমিটির, ঠিক আছে? এটা তো ভালো সুযোগ, ভালো চাকরি, ভালো আন্দোলন, কঠিন আন্দোলন গেছে, একটা আন্দোলন ইহা গেছে, মানে এই আন্দোলনে কত যে স্টুডেন্ট, কত যে পোলাপান যে সরকার মরকার হইয়ে গেছে, মানে হ্যাঁ আর কি বলবো, মানে তোরা সরকারি সরকারি চাকরি পেয়ে গেছে, সরকারি চাকরি করতে যাইয়া এখন গেছে উপদেষ্টা হইয়ে, সবাই গেছে সরকার হইয়ে, তো আর কি লাগে। ডক্টর ইউনূস স্যার, আমার একটা হাগা কমিটির সভাপতি দিয়েন, হাগা কমিটির একটা পদ দিয়েন, আমি সবাইরা হাগাবো।
ঠিক আছে? আমার একটা হাগা কমিটির পদ দিয়েন, উপদেষ্টা বানাই দিয়েন, আমিও উপদেষ্টা হচ্ছেই। ঠিক আছে, ধন্যবাদ স্যার।